লাইভে চলে আসলাম আজকে আবার।
আজকে আমি চলাতাম।
তো সবাই কেমন আছো?
কেমন আছো?
যে যে আমার লাইভ দেখছো অবশ্যই জয়েন্ট হয়ে যাবে, ঝটপট কমেন্ট করবে।
হুম।
তোমাদের কাছে কিছু কথা শেয়ার করার আছে আজকে ভিডিওর ব্যাপারে।
দালো মা এনো মা।
নমস্কার, কোথা থেকে বলছো অবশ্যই বলবে।
টান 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 টান
আমার লাইভ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কথা বলে না তো,
মা।
ওরম করে না বাবা, ওরম করলে না দিয়ে রেখে এবার ওরম করতে হয় না, ওরম করতে হয় না, ওরম করতে হয় না। নমস্কার, কোথা থেকে বলছি?
Mm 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 আ আ আ আ
লাইভে এসেছেন যতক্ষণ অবশ্যই একটা লাইক করে যাবেন, কিছু কমেন্ট করবেন।
বুঝো না, বোঝ না।
ওই ঘরে যা, ঠান্ডা ঘরে চল। লাগছে কিন্তু আমার। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো, কোথা থেকে বলছো অবশ্যই বলবে। এই যে আমার দুষ্টু ছেলে খালি দুষ্টুমি করে। সবাই কেমন আছো অবশ্যই বলবে। আমার লাইভ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এসেছেন অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবেন। কোথা থেকে বলছেন অবশ্যই বলবেন।
মেজু কামার কেমন আছেন? হ্যালো, সবাই একটা করে লাইক দিয়ে যাবে অবশ্যই। মাসি বলো कैसे हो? যে যে আমার লাইভ দেখছো অবশ্যই বলবে কেমন আছো, কোথা থেকে দেখছো। Like done, thank you. সবাই একটা করে লাইক দিয়ে যাবে যে যে আমার লাইভ দেখছো। কোথা থেকে দেখছো আমার লাইভ অবশ্যই বলবে। আমি মৌসুমী সাহা। आपकी बात समझ में नहीं आ रही मेरे को, इंग्लिश में बात कर। নমস্কার, সবাই কেমন আছো অবশ্যই বলবে। শুভ দুপুর সবাইকে। আমি মৌসুমী সাহা, আজ একটু জমাই আড্ডা দিতে আসলাম। যারা যারা আমার লাইভ দেখছো অবশ্যই একটা করে লাইক দেবে। কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। বেরিয়ে যাওয়ার আগে একটা লাইক তো দিয়ে যাবে প্লিজ।
हाँ, मैं बंगाली हूँ। आपका घर कहाँ है? यस। আর একজন কে দেখছো অবশ্যই বলবে কোথা থেকে দেখছো। তোমাদেরও লাইভ দেখার সুযোগ করে দেবে অবশ্যই। প্রোফাইলে গিয়ে একটা করে কমেন্ট করে আসবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমিও যেন তোমাদের ভিডিও দেখতে পারি, তোমাদের লাইভে জয়েন্ট হতে পারি অবশ্যই। নমস্কার, সবাই কেমন আছো অবশ্যই বলবে। আমি মৌসুমী সাহা, তোমাদের সবার প্রিয়। সবাই কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। সবাই কমেন্ট করো, নাহলে কি করে বুঝবো আপনারা কোথা থেকে দেখছেন বা কি আসছেন বেরিয়ে যাচ্ছেন, কি ব্যাপার? কথা বলার জন্যই তো আপনাদের সাথে কথা বলার জন্য তো এখানে বসে আছি না, বলুন। তোমরা যদি কথা না বলে চলে যাও তাহলে কেমন করে হয়?
প্রোফাইলে গিয়ে কমেন্ট করে আসবে।
আমার এটা খাবো না।
হুম,
এটা
খাও, জামা ভিজে না। আর খাই না, আর খাই না, রেখে দাও। Hi, I love you too baby, I love you too. কেমন আছো, কোথা থেকে বলছো অবশ্যই বলবে। C S H I Shivani Shivani. কারা কারা দেখছো অবশ্যই ভালো করে একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো বুঝতে পারছি না। লাইক করো, একটু লাইক করো। স্টোরি লাইক করো।
তোমাদের ওদিকে বৃষ্টি পড়ছে? আমাদের এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ওয়েদার আজকে খুব খারাপ, বাড়ির বাইরে তো বেরোনো যাচ্ছে না। তোমাদের ওদিকে কেমন কি হচ্ছে সবাই একটু জানাবে। আমাদের আজকে সকাল থেকেই বৃষ্টি ধরেছে। অবশ্যই বলবে তোমাদের ওখানে কি হচ্ছে না হচ্ছে। তোমাদের মাধ্যমেই তো শোনা যায় যে বৃষ্টি হচ্ছে কি ঝড় হচ্ছে কি কিছুই হচ্ছে না। সবাই একটু বলবে প্লিজ, লাইক করো সবাই একটু। সবাই বেরিয়ে যাচ্ছে কেন? একটু লাইক করতে কি খুব কষ্ট হচ্ছে নাকি? তোমরা আমাদের পাশে দাঁড়াবে তারপরে তো আমরা উপরের দিকে উঠতে পারবো না। তোমরাই যদি আমাদের পাশ থেকে বেরিয়ে চলে যাও তাহলে আর কেমন করে হলো বলো? কে দেখছো অবশ্যই বলবে তো, কোথা থেকে দেখছো, কি করছো না করছো। লাইক করো। বলো কি করব? হ্যাঁ, আমি কি করে বলবো? আমার প্রচন্ড অ্যালার্জি। বলো সবাই কোথা থেকে দেখছো অবশ্যই বলো। সবাই একটু কমেন্ট করো।
লাইক করো একটু। কেন? এখানে বসো, এখানে বসো। জামা ভিজে গেছে তো বাবা, ওখান থেকে জামা নিয়ে আসো, যাও নিয়ে আসো, যাও জামা নিয়ে আসো, যাও জামা নিয়ে আসো। হ্যাঁ বন্ধ হয়ে গেছে। কোথা থেকে দেখছেন? যাও ওই জামা নিয়ে আসো। ওষুধ থাক
খাবার
না বাবা, বাবার ওষুধ।
খাবে।
হুম, দেখবেন না কিছু বলবেন? কোথা থেকে দেখছেন সে বলবেন।
আমা
একটা লাইক করুন। Hi Amit, hi hello, কেমন আছো? কোথা থেকে দেখছো? তোমাদের ওদিকে কি ঝড় বৃষ্টি হচ্ছে? বলবে অবশ্যই। কেউ গল্প করছে না আমার সাথে, ভেরি ব্যাড। এটা ভিজা বাবা, ওখানে আছে, ওই যে ওখানে।
চিনতে পেরেছো? চিনতে পেরেছো? হ্যাঁ চিনতে পেরেছি। কেমন আছো? চিনতে পেরেছি। তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি। Thank you so much. তোমার সব ভিডিও আমিও দেখেছি, খুব সুন্দর হয়েছে। তুমি তো সেরকম ভিডিও করো না। আমার ভিডিওতে মানে ভিউজ উঠছে, উঠে গিয়ে আবার মাইনাস খেয়ে যাচ্ছে, বুঝতে পারছি না যে কেন হচ্ছে এটা। ভিউজ উঠেও মাইনাস হয়ে যাচ্ছে। তো তোমার বাড়ি কোথায়? আমি ওই তো তোমার ভিডিওতে নেই সেরকম, তো ভিডিও ছাড়ো তুমি মনে হয় খুব জোর একটা না দুটো ভিডিও ছেড়েছো না? অমিত তো, অমিত একটা না দুটো ভিডিও আছে। সবার বাড়ি আকাশের নিচে, আমার বাড়িও আকাশেরই নিচে। জামা নিয়ে আসো। হুম হুম আমার বাড়িও আকাশের নিচে, মাটির ওপরে। সত্যি করে বলো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, সত্যি বলবো, আমার বাড়ি শান্তিপুর। তোমার বাড়ি?
শান্তিপুর, মেদিনীপুর। খাওয়া দাওয়া হয়ে গেছে? লাইক করো, দেখে দেখছো অবশ্যই লাইক করবে। আচ্ছা, হ্যাঁ আমারও হয়ে গেছে। নিচে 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 নিচে। ওটা না বাবা, ওটা মাস্ক, ওটা মুখে দেয়। ওই যে জামা, ওই যে ব্যাগের ওপরে। কিছু না। বাড়িতে বাড়িতে আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি সবাই। ওই হলুদ জামাটা দাও তো ওকে।
মা মা কি করবি?
ওই ওই হলুদ জামাটা দাও। হুম,
এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
তোমার বাড়িতে কে কে আছে
হুম, কোন কোন একটা চালাতে বলতো ধর ধর জামা কথা হ্যাঁ, আমার যা, এটা আমার যা বললাম তুই বললাম কালকে আমার হাত কাটিয়ে গেছে, ওষুধ লাগাতে
বলো বলো। অমিত বলো।
এখন ঠিক আছে, ঝুড়ি করতে হবে যা, ওই ঝুড়ি করতে যাবো।
<laughs> আমি আর আমার মা। ও ভালো। বাবা নেই? বাবা থাকে না?
বাবা,
কার বাবা এটা?
আমার বাবা, আমার বাবা, শোনো
ইস, এখানে আসো।
বাবা,
থাকে না, বুঝলাম। আরেকজন কে দেখছো অবশ্যই বলবো কোথা থেকে দেখছো।
লাগছে, গলায় লাগছে, গলায় লাগছে।
অনেকের আজকে মাছ খেয়ে নিয়েছে জানো,
দে ভাই।
তিন বছর আগে মারা গেছে। ও সো সরি, অনেক সরি সরি সরি, তিন বছর আগে মারা গেছে। I am sorry, আমি জানি না তো, ওর জন্য জিজ্ঞাসা করলাম। আমি এখন আর কথা বলবো না, I am sorry. আবার অন্য সময় রাত আটটার সময় আবার লাইভে বসবো, তখন তোমাদের সাথে অবশ্যই কথা বলবো। এখন আমার একটু ব্যস্ত। ঠিক আছে, বাই, আসছি, টাটা, বাই। এই যে ছেলেটার সাথে।